মন ভালো করার দশটি কার্যকরী উপায়। মন খারাপ হলে এই দশটি কার্যকরী উপায় অনুসরণ করুন, দ্রুত মন ভালো হয়ে যাবে। নাম্বার এক, মন ভালো করতে সবার আগে সেই কাজটি করুন যে কাজটি করতে আপনার সবথেকে বেশি ভালো লাগে। নাম্বার দুই, যে কারণে মন খারাপ হয়েছে তার সমাধান করুন। সমাধান না করা গেলে মেনে নিন। নাম্বার তিন, বিশ্বাসযোগ্য প্রিয় মানুষের সাথে মনের কথা শেয়ার করুন, মনটা হালকা হবে। নাম্বার চার, আপনার পছন্দের খাবার খান, বিশেষ করে চকলেট বা ফলমূল, তাৎক্ষণিক রেজাল্ট পাবেন। নাম্বার পাঁচ, প্রিয় পোশাক পরুন, পছন্দের জায়গায় বেড়াতে যান। নাম্বার ছয়, হালকা ব্যায়াম বা যোগাসন করুন, যা মনকে ভালো করে দেয়। নাম্বার সাত, আপনার পছন্দের বই পড়ুন। নাম্বার আট, পছন্দের মানুষকে কিছুক্ষণ জড়িয়ে ধরুন। নাম্বার নয়, নেগেটিভ চিন্তা পরিহার করুন, নিজের যা আছে তা নিয়ে খুশি থাকুন। নাম্বার দশ, প্রকৃতির মাঝে সময় কাটান।